তিন দিনে ইরানের তিন ত্রিশক্তির তাণ্ডব দেখল ইসরায়েল। হাইপারসনিক ফাতাহ দিয়ে শুরুর পরের দিনই ইসরায়েল জুড়ে হামলায় ব্যবহার হয়েছে নতুন প্রজন্মের মিসাইল সেজ্জিল। এই দুই মিসাইল যখন আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েল জুড়ে নজিরবিহীন ধ্বংস চালিয়েছে, ঠিক তার পরের দিনই খোররাম শহর বা খাইবারের খেলা দেখালো ইরান।
পরমাণু ইস্যুতে ট্রাম্পের হুমকির পরেই খামেনি ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন। আর এর মাধ্যমেই যেন ইসরায়েলের মতো যুক্তরাষ্ট্রের সঙ্গেও উত্তেজনা চরমে পৌঁছেছে ইরানের। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামে, তবে এ যুদ্ধ হতে চলেছে আরও ভয়াবহ ও রক্তক্ষয়ী।
মিসাইল ছুঁড়ে যে জবাব ইরান দিয়েছে তাতে নড়ে উঠেছে গোটা ইসরায়েল। বাংকার থেকে বার্তা দিতে শুরু করেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রেসিডেন্ট হারজগের মতো নেতারা। ইরান জানিয়েছিল চমক অপেক্ষা করছে ইসরায়েলের জন্য। বৃহস্পতিবার ইরানের মিসাইল আছড়ে পড়েছে ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবে। ভয়াবহ সেই ধ্বংসযজ্ঞ নিয়ে এখন হুলস্থুলু পড়ে গেছে গোটা দেশটিতে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ধ্বংস করে এখন সত্যিই দেশটির গোটা আকাশ ইরানের দখলে। ইসরায়েল জানিয়েছিল মিসাইল ক্ষমতা ধ্বংস করে দেয়া হয়েছে ইরানের, তাই কমে আসছে হামলার তীব্রতা। তবে ইরান মুচকি হেসে জানিয়েছিল চমক তৈরি আছে নেতানিয়াহুর জন্য। বৃহস্পতিবার দিন দুপুরে ইসরায়েলের হৃৎপিণ্ড ছিন্ন ভিন্ন করে ফেলেছে ইরানি মিসাইল। যখনই নেতানিয়াহু ভাবছিলেন ইরানের শীর্ষ নেতৃত্বকে হত্যা করায় সবকিছু তার নিয়ন্ত্রণে চলে এসেছে, ঠিক তখনই এই হামলা আতঙ্কে ঘিরে ফেলেছে ইসরায়েলকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, চারশো মিসাইল এবং এক হাজার ড্রোন যেটি কিনা নিক্ষেপ করেছে ইসরায়েলে। এবার সারা বিশ্ব রেকর্ড ভেঙে দিল ইরান। ইসরায়েলকে সাথে নিয়ে যদি ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের ঘোষণা করে, তাহলে এবার যুক্তরাষ্ট্র হামলা করবে ইরান। যুক্তরাষ্ট্রেও হামলা করতে চুপ থাকবে না ইরান। ইরানের সাথে এবার অনেকগুলা বিশ্ব যুক্ত হয়েছে, যেখানে পোল্টি নিয়েছিল এবং সমস্ত প্ল্যান কাটিয়েছিল ডোনাল্ড ট্রাম্প। এবার যদি ডোনাল্ড ট্রাম্প বেশি বাড়াবাড়ি করে, তাহলে যুক্তরাষ্ট্রকে হামলা করতে যাবে না ইরান। ইরান থেকে একের পর এক মিসাইল পড়ছে এবার ইসরায়েলে। নেতানিয়াহুর কান্নাকাটি শুরু হয়ে গেছে। এবার আকাশপথও দখলে নিয়েছে কিন্তু ইরান। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। শুধু ইরান একাই নয়, এবার আকাশপথে মিসাইল ছুড়েছেন উত্তর কোরিয়া।
যেখানে ডোনাল্ড ট্রাম্পের ষড়যন্ত্রে কিন্তু আমাদের মুসলমান সাদ্দাম হোসেনকে হত্যা করা হয়েছিল, এবার সেই ইরানের সাথেও বেইমানি এবং গাদ্দারি করতে চেয়েছে যুক্তরাষ্ট্র। সে ডোনাল্ড ট্রাম্পের সেই গাদ্দারি কিন্তু আমরা মুসলমান যারা আছে তারা কেউ বরদাস্ত করবে না। এবার সমস্ত বিশ্বের মুসলমান জেগে উঠতে হবে, কেননা ডোনাল্ড ট্রাম্প যেন সাদ্দামের মতো কোনো কিছু না করতে পারে। শুধু উত্তর কোরিয়ায় না, এবার চীনেও বিমান ভর্তি অস্ত্র পাঠিয়েছে ইরানে। সুপ্রিয় দর্শক, শুধু ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্র এবং ভারত জড়িত, তাছাড়া যতগুলা রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্র কিন্তু ইরানের সাথে, কারণ বেশিরভাগ মুসলমান কান্ট্রি ইরানকে ভালোবাসে। তো যারা মুসলমান আছেন প্রত্যেকটা লোক প্রতিবাদ করার জন্য হলেও আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আমরা সবাই চাই মুসলমানের জয় হোক। এদিকে ইরানের মিসাইলের আঘাতে কয়েক সেকেন্ডে ইসরায়েলের হসপিটাল কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রণফুলকি ছুটছে মধ্যপ্রাচ্যে। ইরান ইসরায়েল যুদ্ধে কে কখন ছারখার হয় বলা মুশকিল। তবে দমকা হাওয়া লাগা যুদ্ধ, আগুনের আঁচ যে কোনো মুহূর্তে আগ্নেয়গিরির মতো ছড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্যের মরু রাজনীতিতে, তা স্পষ্ট। নাটের গুরু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার নিজেই এই বিপজ্জনক ইঙ্গিত দিয়েছেন পৃথিবীর কানে। কানাডার জি সেভেন সম্মেলন শেষের আগেই দেশে ফেরার পথে নিজের ট্রুথ সোশ্যাল পোস্টে বলেছেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বোঝা যাবে ইসরায়েলের হামলার গতি কমবে না বাড়বে। সে হিসেবে আগামী চব্বিশ ঘন্টা কতটা ভয়ঙ্কর হবে, কতটা লোমহর্ষক হবে তার দিক দিশা নেই। ট্রাম্পের গত দুদিনের উত্তপ্ত কয়েক দফা পোস্ট বিবৃতিতে সেই লক্ষণই আরো পরিষ্কার হয়ে উঠেছে। কেননা ইসরায়েল নয়, যুদ্ধ যেন যুক্তরাষ্ট্রই করছে। মঙ্গলবারের আরেক পোস্টে প্রথমবারের মতো সেই গোমরি ফাঁস করলেন মিস্টার ট্রাম্প। বললেন, ইরানের আকাশ এখন আমাদের নিয়ন্ত্রণে। পরেক্ষণে বললেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি কোথায় লুকিয়ে আছেন আমরা জানি, কিন্তু তাকে আমরা এখনই হত্যা করব না।
তারপরে আবার বললেন, নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে ইরানকে। অর্থাৎ যুদ্ধ এখন আর ইসরায়েলের সঙ্গে নেই, নিঃসঙ্গ ইরানের প্রতিপক্ষ বিশ্ব বিশৃঙ্খলার খলনায়ক যুক্তরাষ্ট্র নিজেই। আর তাই অন্তত আগামী চব্বিশ ঘন্টায় এর কোনো পূর্বাভাস নেই। সেই হিসেবে আগামী চব্বিশ ঘন্টা দূর কি বাত, একটু পর কি ঘটতে যাচ্ছে, কি হবে তা পুরোটাই ধোঁয়াশায় রয়েছে। বড় যুদ্ধের এমন টান টান দশার মধ্যেই সামনে একে অন্যের ভূখণ্ডে হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইরান ইসরায়েল। সংঘাতে ষষ্ঠ দিনে প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইরান। ইরানের দাবি, ফাতা নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে প্রবেশ করেছে। আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, এর মাধ্যমে সফলভাবে বহুল আলোচিত ইসরায়েল বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েল এবং তাদের পশ্চিমা সমর্থকদের কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে। এই হামলায় ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র মোসাদের একটি অপারেশন প্ল্যানিং সেন্টারে ও শিল্প স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলে বিশ্বের অন্যতম উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এই হামলা চালাতে সক্ষম হয়েছে ইরান, এমন দাবি করেছে আইআরজিসি। অপারেশন ট্রু প্রমিস থ্রির মাধ্যমে ইসরায়েলের আকাশের ওপর নিজেদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলেও জানিয়েছে ইরান। ইরানের তেল আবিব লক্ষ্য করে ইরান অন্তত আটটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছে ইসরায়েল। হামলা শুরুর পর ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বেজে ওঠে। এমন পরিস্থিতিতে ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইরানের তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার তেল আবিব থেকে দশ কিলোমিটার পূর্বে পেতাহ টিকভা শহরে একটি বাস সড়ক থেকে ছিটকে একটি আবাসিক ভবনে ধাক্কা খায়। বাস চালক সাইরেনের শব্দ ও আকাশের ক্ষেপণাস্ত্রের ধোঁয়া দেখে আতঙ্কিত হয়ে পড়লে এ দুর্ঘটনা ঘটে।
আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, আপনারা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো B B C, Reuters, New York Times, A F P, A P, তারপর আরো কিছু গণমাধ্যম আছে বা ভারতের যে মিডিয়াগুলা, এই মিডিয়াগুলা প্রকৃত দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছে না। যদি একটু দেখাই থাকে সেটা হচ্ছে Al Jazeera, Middle East Eye Monitor, তারপর তুরস্কের আনাদোলু এজেন্সি যে গণমাধ্যমটা আছে কিছুটা, তারাও সবটা প্রকাশ করে না। এরপর আছে ইরানের তাসনিম নিউজ। এই গণমাধ্যমগুলো যারা কানেক্টেড আছেন আপনারা কিন্তু মোটামুটি দৃশ্যটা জানা আছে যে ইসরায়েলের যেই পরিমাণ ক্ষয়ক্ষতি ইরান গত পাঁচ দিনে করছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এর দশ ভাগ মাত্র প্রকাশ করছে। আর বাকিটা কেন করছে না? কারণ এতটুকু তো এখন বুঝে গেছেন যে এই লড়াইটা পশ্চিমা বনাম ইরান।
আর ইরানের জনগণের মধ্যে মনোভাব নষ্ট করার জন্য বা সারা বিশ্বের কাছে বোঝাচ্ছে যে দেখো ইরান হাইরা যাচ্ছে, ইসরায়েলের কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না। কিন্তু আমরা জানি ইসরায়েল কিভাবে তাদের গণমাধ্যমকে কন্ট্রোল করে এবং তাদের গণমাধ্যমও ওইভাবেই নিজেদেরকে সামনে আনে যেইভাবে আনলে বিশ্ব মনে করে ইরান ডরাই যাচ্ছে, ইরান পোতাই যাচ্ছে। কিন্তু দেখেন মাত্র চার দিনে চারশো ক্ষেপণাস্ত্র মিক্সিং ককটেল, ককটেল বুঝছেন তো, বিভিন্ন আইটেমের ক্ষেপণাস্ত্র যা এতদিন যাবৎ ইরান তৈরি করেছে, এক হাজার ড্রোন, তাও ককটেল। এই পাঁচ দিনে চারশো ক্ষেপণাস্ত্র, এক হাজার ড্রোন ছড়ছে ইরান, যা তাদের মোট রিজার্ভের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও না। তাহলে বুঝতে পারেন যে এই মুহূর্তে ইসরায়েলের অবস্থানটা কি। দর্শক, ইসরায়েলের আকাশে রীতিমতো প্রতিদিনই ক্ষেপণাস্ত্র বৃষ্টি ঝরাচ্ছে ইরান। তথ্য বলছে চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এক হাজার বিভিন্ন টাইপের ড্রোন ছুড়েছে আপনার ইরান। আর এই তথ্য এবার সামনে আনছে কে? মার্কিন গণমাধ্যম সিএনএন। সিএনএন বলছে যে ইসরায়েলি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে তারাই নিউজটা করছে, এটা অন্য কারোর কাছ থেকে না। যে গত শুক্রবার থেকে শুরু হওয়া এই কয়েকদিনের ঝড়ে এই পরিমাণ ছুটছে আর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে মোটামুটি নাস্তানাবুদ করে দিয়েছে। অন্যদিকে ইসরায়েলের বিপরীতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি বলছে তারা ইসরায়েলের উদ্দেশ্যে সেজিল টু নামের দীর্ঘ পাল্লার কঠিন জ্বালানির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস থ্রি হিসাবে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার পাল্লা হচ্ছে দুই হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত। এখন এই যে বিভিন্নভাবে আমরা যে তথ্যগুলো সামনে আসছে, এই তথ্য থেকে এটা স্পষ্ট যে ইসরায়েল এই লড়াইয়ে হেরে যাবে নিশ্চিত, যদি না পশ্চিমারা তাদের সামরিক ভান্ডার খুলে দেয়। স্ট্যাটিস্টিক্স বলছে, স্ট্যাটিস্টিক্স কারা করে? পশ্চিমারা। কোন দেশের কাছে কি আছে, সামরিক সক্ষমতা কার বেশি কম, সেখানে ইরানের সাথে ইসরায়েলের আকাশ পাতাল পার্থক্য আছে। কিন্তু একটাই সমস্যা যে ইরান যখন কোনো অভিযান চালায়, আপনি ইসরায়েলে যে পরিমাণ ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, আপনি ধরে রাখেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চারশো ছুড়লেও বড় জোর একশো ক্ষেপণাস্ত্র তার লক্ষ্যে পৌঁছাইছে, তিনশো পাঁচটা সিকিউরিটি লেয়ার ধ্বংস করছে। আর এই সিকিউরিটি লেয়ারের ভিতরে তিনশোর মধ্যে দুইশো বা আড়াইশো আরব দেশগুলোর মধ্যে আটকে গেছে। আর ইসরায়েলের যে সফলতাটা দেখছেন, ওয়ান ওয়ে রুট, কোনো বাধা নাই, ডাইরেক্ট যাচ্ছে, মাইরা চলে আসতেছে। যদি ইরানের এই ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো, ড্রোনগুলো কোনো বাধা ছাড়া ইরান থেকে ইসরায়েলের আকাশ পর্যন্ত যাইতো, তাহলে আকাশ প্রতিরক্ষা সিস্টেম বড়জোর টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট সফল হইতো, সেভেন্টি পার্সেন্ট ইসরায়েলের ভিতর পড়তো। কি অবস্থা হইতো আপনি ভাবছেন?
ভয় পাবার কিছু নাই। তবে হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্র যদি জড়াই পড়ে তাহলে পরিস্থিতি উল্টাপাল্টা হবে। তো সেই ক্ষেত্রে নির্ভর করছে রাশিয়া, চীন, তাদের অবস্থানটা কি।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।